মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। মকর রাশির ইংরেজি নাম ক্যাপ্রিকর্ন এবং মকর রাশি হল পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। এই মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মকর রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মকর রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করেন না। মকর রাশি বা মকর লগ্নের মানুষরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি মকর রাশির মানুষদের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত কিংবা লাঞ্ছনা সহ্য করতে হয় মকর রাশির জাতক জাতিকাদিকে। তবে শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে। এই মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু মকর রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল আগামী সময়কালের মধ্যে একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ, প্রবেশ করতে চলেছে মকর রাশির সপ্তম ভাবে। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে 15ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বর থেকে আগামী 20 সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র মকর রাশি হিসাবে নিচস্থ বা পীড়িত থাকলেও আগামী 20 সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মকর রাশির চতুর্থভাবে এবং সেখানে বুধের সাথে মিলিত হচ্ছে। সৃষ্টি হতে যাচ্ছে মকর রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর মকর রাশির সাপেক্ষে ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মকর রাশির সাপেক্ষে এই মঙ্গল, বুধ এবং শুক্রের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি কি না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি আরও সুন্দর হতে চলেছে, পরিস্থিতি মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি 15ই সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর সময়কালের মধ্যে বৃহস্পতি মকর রাশির সপ্তমে প্রবেশ, সেখানে পঞ্চমী দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, ইতিমধ্যে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে মকর রাশির জাতক জাতিকাদের বিরুদ্ধে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। এরপর সেই সমস্ত শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে।
কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মকর রাশি হিসাবে কি দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো ইতিমধ্যেই শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থাৎ মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। স্বাস্থ্যের জায়গায় একটা দুর্ভোগ, কষ্ট, একটা অশান্তি, একটা ডিপ্রেশন, নানা রকম দিক থেকে স্বাস্থ্যগত জায়গায় মকর রাশির মানুষদিকে প্রবলেমে ফেলে দিয়েছে। শুধু নিজেদের ক্ষেত্রে নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় নানা রকম সমস্যা বা প্রবলেম দেখা দিচ্ছিল। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলো চলছিল, সেইগুলি মিটে যাবে। কেননা মকর রাশি হিসাবে গ্রহের গোচর অনেকটাই শুভ, অনেকটাই অনুকূলে আসছে। আগামী সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে বুধ শুক্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মকর রাশির পঞ্চম ঘরে প্রবেশ করতে চলেছে সূর্য এবং ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রুতার ঘরে প্রবেশ করছে মঙ্গল, যার কারণে স্বাস্থ্যের জায়গায় একটা পরিবর্তন সেটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। রোগ প্রতিরোধের ক্ষমতা এটার পর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এরপর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। নতুন উদ্দীপনা এবং অদম্য ইচ্ছার সহিত সব কাজ এরপর করতে পারবেন। স্বাস্থ্য সমস্যা থাকার কারণে এতদিন অনেক কাজে এগিয়ে গিয়েও আপনি বাধা পেয়েছেন, পিছিয়ে এসেছেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যা সৃষ্টি হয়েছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস। এই জায়গাটাতেও কিন্তু নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম সৃষ্টি হয়েছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। অর্থ ইনকামের পথে মূলত চলছে বাধা, চলছে সমস্যা। আপনি যেই জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যেই জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন সেই জায়গায় অর্থের ইনকামটা মূলত কমে গেছে। যেই তুলনায় পরিশ্রম করছেন, যেই তুলনায় কর্মের জায়গায় এফোর্ট দিচ্ছেন, সেই তুলনায় যথার্থ পারিশ্রমিক পাচ্ছেন না, যথার্থ ইনকাম করতে পারছেন না। এই জায়গাটা সমস্যা কিন্তু মকর রাশি হিসাবে দীর্ঘ কয়েক মাস ধরেই ভোগাচ্ছে। আপনি যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে চলছে সমস্যা, চলছে বাধা। যদি কোনো জায়গায় অফিসে কাজকর্ম বা কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকেন, সেই জায়গা থেকে চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, বা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেই জায়গায় অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, নতুন নতুন কোম্পানি থেকে যোগাযোগের মারফত কর্মের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে টাকা পয়সা ইনকাম করলেও টাকা পয়সাকে সঠিক জায়গায় সেভিংস করে রাখতে পারছেন না, অর্থটা সেভিংস করার পথ, সঞ্চয় করার পথে চলছে নানান বাধা, চলছে সমস্যা, হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া কিংবা কোনো না কোনো দিক থেকে আপনার জমানো টাকা, জমানো পুঁজি খরচ হয়ে যাচ্ছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের সাথে ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজন মেটাতে গিয়ে অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অর্থের খরচ বৃদ্ধি পেয়ে যাওয়া, এটা কিন্তু কয়েকদিন ধরেই, কয়েক মাস ধরে চলে আসছে। সেই জায়গায় সমস্যা আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ থেকে এরপর মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের সম্পর্কের অবনতির কারণে এতদিন ধরে পরিবারগত দিক থেকে যে চাপ, ডিপ্রেশন কিংবা টেনশনের মধ্যে ভুগছিলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের মানুষজনদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক কিংবা পরিবারগত দিক থেকে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে আরও দৃঢ়, আরও মজবুত হবে সম্পর্কগুলি। এরই পাশাপাশি যারা অবিবাহিত কিংবা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অর্থাৎ অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরাও কিন্তু সেপ্টেম্বর থেকে অক্টোবর এই দুটি মাসের মধ্যে আগামী 45 দিন সময়কালের মধ্যে বাগদান সম্পন্ন হওয়া কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। অন্যদিকে মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে প্রবেশ করছে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, যার জন্য আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা কিন্তু মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মকর রাশি হিসাবে থাকতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তবে মকর রাশিকে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা মকর রাশি হিসাবে দ্বিতীয় ভাব তথা কুম্ভ রাশিতে রাহুর অবস্থান ঘটেছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম কিংবা দাম্পত্য ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বদনামের ভাগিদার হতে পারেন, সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে খাওয়া দাওয়াগত বিষয়ে রিচ খাবার খাওয়ার প্রবণতা, অতিরিক্ত খাবার খেয়ে ফেলে পেটের কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকুন। তৃতীয়ত, যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা সন্তানরা কোন সঙ্গে মিশছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার জয়, শত্রুদের পরাজয়। এরপর মকর রাশির জাতক জাতিকারা প্রতিটি শত্রুর প্রতিশোধ নিতে পারবে। আপনাদের বিরুদ্ধে হওয়া প্রতিটি চাল, প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি প্রতারণা এখন বিপরীতমুখী হয়ে তাদেরকেই ধ্বংস করবে। যারা আপনাদেরকে নামানোর চেষ্টা করেছিল, যারা আপনাকে উপেক্ষা করেছে, তারাই কাল এসে আপনার কাছে ক্ষমা চাইবে। বন্ধ ভাগ্যের দরজা এরপর হঠাৎ খুলবে। কোনো সামাজিক বা রাজনৈতিক বা অফিসের কোনো আলোচনা সভায় আপনার নাম জয়ধ্বনিত হবে। যারা আপনাকে ঠকিয়েছিল তারা এখন অনুতপ্ত হবে, ক্ষমা চাইবে। আপনার চিন্তা ভাবনা এরপর গভীরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে মকর রাশির ক্ষেত্রে 15ই সেপ্টেম্বর থেকে আগামী 20 সেপ্টেম্বর সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে, প্রবেশ করতে চলেছে মকর রাশির চতুর্থ ভাবে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেম কিংবা শুক্রের কারণে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন দেখতে পাওয়া যাবে। প্রথমত বুধ প্রবেশ করছে মকর রাশির চতুর্থ ভাবে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া এবং ভবিষ্যতের সম্পর্কগুলিকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে শুক্রের ট্রানজিটের কারণে 15ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন, তার সাথে অনেকটা হেল্প পাওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির ডিল ফাইনাল হয়ে যাওয়া বা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে পরিবর্তন আসতে চলেছে। এই পাশাপাশি পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু মকর রাশি হিসাবে আমরা দেখতে পাবো। কালের পরিবর্তনের সাথে সাথে সময় যেমন গতি পরিবর্তন করেছে, ঠিক তেমনভাবে আপনাদের জীবনের ছবিও এক নতুন রূপে সেজে উঠেছে। তাই মকর রাশির জাতক জাতিকার জীবনে আগামী ক্ষেত্রে পেশাগত জায়গায় উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মকর রাশি বা মকর লগ্নের মানুষরা এরপর চাকরি বা কর্মগুলিকে প্রাপ্ত করতে পারবেন। দীর্ঘদিন ধরে যেই চাকরি বা কর্মপ্রাপ্তির অপেক্ষায় আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় এরপর পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি বা প্রমোশন প্রাপ্তিরও একটা সুযোগ, এটা কিন্তু মকর রাশি হিসাবে কি আমরা দেখতে পাবো। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক মহলে যুক্ত ব্যক্তিদের আগামী সময়কালটার উপর এগিয়ে যাওয়া ও নিজেদের আধিপত্যগুলিকে জনসমক্ষে তুলে ধরার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। মকর রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা আসবে পঞ্চমভাবে প্রবেশ করছে সূর্য এবং ষষ্ঠের বৃহস্পতির পঞ্চমী দৃষ্টি, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে আজ থেকে আগামী 15ই অক্টোবর সময়কালের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর এই দুটি মাস আগামী 45 দিন সময়কালের মধ্যে হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষের সম্পত্তি কিংবা মামা বাড়ি বা শ্বশুরবাড়ির তরফ থেকে সম্পত্তিতে লাভ আসতে পারে। আর্থিক নিরাপত্তা এবং সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয় এবং আপনি এরপর থেকে স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে পারবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেইগুলি এরপরে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন এবং ঋণের বোঝাও কমবে। এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি এবং আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা বা অর্থনৈতিক চিন্তা অনেকটা দূর করতে পারবেন।
অন্যদিকে মকর রাশির স্টুডেন্ট হরস্কোপটা সেপ্টেম্বর থেকে অক্টোবর হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগ আসতে পারে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করতে পারবেন। শিক্ষার্থীদের মন এরপর খুশিতে হাসিতে ভরে উঠবে। পড়াশোনার জায়গায় সেপ্টেম্বর এবং অক্টোবর ভীষণভাবে পরিবর্তনশীল ফলাফল নিয়ে আসতে চলেছে বা প্রভাব পড়তে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সাম কিংবা চাকরির পরীক্ষা যদি বসেন, সেই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। অর্থাৎ civil engineer, mechanical engineer, road contractor, কোনো রাজমিস্ত্রি, কোনো বিল্ডার নির্মাণ বা প্রোমোটারি কাজের লাইনে যুক্ত রয়েছেন, তারা এরপর আধিপত্য বিস্তার করতে পারবেন। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া এবং পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি কোথাও ঋণ নিয়ে থাকেন, এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। আপনি সেই ব্যক্তি যা আগামী দিনে অর্থনৈতিক দিক থেকে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ঋণের বোঝা থাকলে মোটামুটি 60 থেকে 70% পরিশোধ করে দিতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনার আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। ব্যবসায়িকগত ক্ষেত্রে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় অনেক মানুষকে এরপর আকৃষ্ট করে তুলতে পারবেন। আপনি পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, যে কোনো মানুষজনদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় পরিবর্তন থাকছে। মকর রাশির কিছু প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর করে দুদানা চিনি মিশিয়ে রাখুন। অর্থগত সমস্যা চলে শনিদেবের প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। বিভিন্ন দিক থেকে মানুষজনের সাথে ঝগড়া অশান্তি পড়ে গেলে বা শত্রুতার কবলে পড়ে গেলে রাহুর প্রতিকার করুন, গোমেদ ধারণ করুন। গাইনো সমস্যা চলে মন